আমিনার ঘরে, আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরেছে।
আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরেছে। আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরেছে। তো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে। তো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে।
আমিনার ঘরে,
আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরেছে।
আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরেছে।
তো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে। তো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে। আরো শের মেওয়া করে নেওয়া দেওয়া, আরো শের মেওয়া করে নেওয়া দেওয়া, আমি না ব্যওয়ারি কোলে।
হোর বলে দেনা ফেরেশতা ছাড়ে না, হোর বলে দেনা ফেরেশতা ছাড়ে না, করে আনা জানা আড়ালে।
দাদা মোতালিব বলে ওরে পাগল তোরা শোন,
মোর সোনার চাঁদের গায়ে আঘাত লাগে না যেমন।
উকি ঝুঁকি মারে, উকি ঝুঁকি মারে বাহারে বুলবুল ফুল এনেছে।
উকি ঝুঁকি
মারে বাহারে বুলবুল ফুল এনেছে। তো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে। তো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে।
আমিনার ঘরে,
আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরেছে। আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরেছে। তো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে।
তো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে।
এ যুগের নারী চায়ে গাড়ি বাড়ি, চায়ে না স্বামীর মহব্বত।
স্বামীর সেবা করো সবর মনে ধরো, স্বামীর সেবা করো সবর মনে ধরো, পেয়ে যাবে নবীর সাফায়াত।
এ যুগের নারী চায়ে গাড়ি বাড়ি, চায়ে না স্বামীর মহব্বত।
স্বামীর সেবা করো সবর মনে ধরো, স্বামীর সেবা করো সবর মনে ধরো, পেয়ে যাবে নবীর সাফায়াত। স্বামীর সেবাতে আছে খোদার আনমোল রতন।
মা বোনেদের কাছে আমি করি আবেদন।
স্বামীর সেবাতে আছে খোদার আনমোল রতন।
মা বোনেদের কাছে আমি করি আবেদন।
স্বামীর সেবাতে আছে খোদার আনমোল রতন। স্বামী তোমার জীবন তো জান্নাত ঘরে রয়েছে।
স্বামী তোমার জীবন তো জান্নাত ঘরে রয়েছে। স্বামীর
সেবা যে করে বেশক জান্নাত পেয়েছে। স্বামীর সেবা যে করে বেশক জান্নাত পেয়েছে। আমিনার ঘরে,
আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরিছে।
আমিনার ঘরে অঝরে খোদার রহমত ঝরেছে। দো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে। দো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে। দো জাহানের সেরা মোর মোহাম্মদ এসেছে। মোহাম্মদ
এসেছে। তুমি আসমানেতে থাকো প্রভু, আমি জমিনে।
তবু তোমারি প্রেম যাওয়া মে হৃদয় গভীরে, তুমি আসমানেতে থাকো আমি জমিনে, তবু তোমারি প্রেম যাওয়া মে হৃদয় গভীরে।
তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে,
আমরা তোমারি গোলাম গো অন্য কারো না, আমরা তোমারি গোলাম গো অন্য কারো না।
আমরা তোমারি গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ।
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়।
তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখেছ আমায়।
কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমরা তোমারি গোলাম গো অন্য কারো না, আমরা তোমারি গোলাম গো অন্য কারো না।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ।
তুমি আসমানে থাকো প্রভু আমরা জমিনে,
তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে।
আমরা তোমারি গোলাম গো অন্য কারো না, আমরা তোমারি গোলাম গো অন্য কারো না।
মুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। কি নূর চমকায় মা আমি না রাঙ্গিনাই, জান্নাত যেন নেমে এসেছে ধরায়।
ও গো কি নূর চমকায় মা আমিনার আঙ্গিনায়,
জান্নাত যেন নেমে এসেছে ধরায়। মা হাওয়া আর মা হাজেরা মা মরিয়াম, মা হাওয়া হাজেরা মরিয়াম আজ সবাই জান্নাত হতে নেমে এসেছে মা তোর দোলায়। কি নূর চমকায় মা আমি না রাঙ্গিনায়, জান্নাত যেন নেমে এসেছে ধরায়। দিন রাত বলে গো খোদা মিনতি আমার, আমার মাঝে পাঠিও ও গো মেহবুবকে তোমার। আর দিন রাতের আরজু শুনে পারবার দেগার, দুজনার মাঝে পাঠাল খোদা বন্ধু মুস্তাফার। চমকায় চমকায় নূর চমকায়, চমকায় নূর চমকায়, চমকায় নূর চমকায়, চমকায় চমকায় নূর চমকায়, নূর চমকায়। সুবহে সাদিক দুলিয়া স্বাগত জানায়, ভাঙা ঘরে চাঁদ নেমে কিরণ ছটায়। মা হাওয়া হাজেরা মারিয়াম আজ সবাই, মা হাওয়া হাজেরা মারিয়াম আজ সবাই জান্নাত হতে নেমে এসেছে মা তোর দোলায়। কি নূর চমকায় মা আমি না রাঙিনায়, জান্নাত যেন নেমে এসেছে দোলায়, জান্নাত যেন সেজেছে আজ মা তোর দোলায়।
या हुसैन जिंदाबाद, या हुसैन जिंदाबाद, या हुसैन जिंदाबाद, या हुसैन जिंदाबाद। जिंदगी के साथ भी जिंदगी के बाद भी, जिंदगी के साथ भी जिंदगी के बाद भी बादशाह हमारा या हुसैन। जिंदगी के साथ भी जिंदगी के बाद भी, जिंदगी के साथ भी जिंदगी के बाद भी बादशाह हमारा या हुसैन। या हुसैन जिंदाबाद, या हुसैन जिंदाबाद, या हुसैन जिंदाबाद, या हुसैन। हक पे सर कटा दिया या हुसैन या हुसैन, घर को भी लुटा दिया या हुसैन या हुसैन। हक पे सर कटा दिया या हुसैन या हुसैन, घर को भी लुटा दिया या हुसैन या हुसैन। दीन को बचा लिया या हुसैन या हुसैन, मर के भी जीत लिया या हुसैन या हुसैन या हुसैन या हुसैन या हुसैन या हुसैन। जिंदगी के साथ भी जिंदगी के बाद भी, जिंदगी के साथ भी जिंदगी के बाद भी बादशाह हमारा या हुसैन। या हुसैन जिंदाबाद, या हुसैन जिंदाबाद, या हुसैन जिंदाबाद, या हुसैन। पंजतन की मान है या हुसैन या हुसैन, आईन कुरान है या हुसैन या हुसैन। पंजतन की मान है या हुसैन या हुसैन, आईन कुरान है या हुसैन या हुसैन। आशिकों की जान है या हुसैन या हुसैन, मोमिनों की शान है या हुसैन या हुसैन या हुसैन या हुसैन या हुसैन या हुसैन। जिंदगी के साथ भी जिंदगी के बाद भी, जिंदगी के साथ भी जिंदगी के बाद भी बादशाह हमारा या हुसैन। या हुसैन जिंदाबाद, या हुसैन जिंदाबाद,
या हुसैन जिंदाबाद, या हुसैन।
हक हुसैन। দোস্ত জাফর অনেকগুলো গান হচ্ছে ডুয়েট, তো একটা আমাদের সাবির ভাই ফরমাইশ করেছে, তো ওনার কথা তো রাখতে হবে, আমাদের খুব কাছের মানুষ। বোঝ শোনো। या शहीद करबला या शहीद करबला, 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 या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद
आपका है लबे नाम या ले या ले या ले या ले, आप सबका है इमाम या ले या ले या ले या ले, आपका है लबे नाम, आप सबका है इमाम।
या
या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद
या शहीद या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने या ले या ले या ले या ले, घर लुटाया आपने या ले या ले या ले या ले, सर कटाया आपने, घर लुटाया आपने, करबला की गोद में, करबला की गोद में, करबला की गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।